শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় জিরেনগাছা সদপাড়া। আর আজকে দেখতে পাচ্ছি এই জায়গায় একটি প্যান্ডেল রয়েছে এবং প্যান্ডেলে বহু মানুষের ভিড়। বাচ্চা কাচ্চা, আমরা বাচ্চাদের ছবি দেখাতে পাচ্ছি না আপনাদের, কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, আমরা বাচ্চাদের ছবি দেখাতে পাচ্ছি না। প্রচুর বাচ্চারা এসছে, উৎসবের মেজাজে তারা কিন্তু ঘোরাফেরা করছে, সেই সঙ্গে সঙ্গে বড় মানুষ এসছে। কারণটা কি আমরা জানতে এলাম যে কালকে এই সদপাড়ায় আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে। আব্বাস সিদ্দিকী তিনি কিন্তু এই জায়গায় সভা করবেন। আমরা সচরাচর দেখি যে যেদিন সভা হয় সেদিনই প্যান্ডেল হয়, কিন্তু আজকে এসে দেখতে পাচ্ছি যে পুরো প্যান্ডেল তৈরি, পুরো মাইক রেডি, এলাকার মানুষ রেডি, সমস্ত কিছু রেডি। এত অ্যাডভান্স কেন? এবং মানুষের মধ্যে যে একটা উৎসবের ভাব আমরা দেখতে পাচ্ছি। আমরা এই এলাকার এই সদপাড়ার যারা এই জলসার যারা আয়োজন করেছে এবং এলাকার বাসিন্দাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
প্রতি বছরের ন্যায় এবছর আমরা এক ঐতিহাসিক জলসার আয়োজন করেছি। সে জলসার তারিখ হচ্ছে বারোই ফেব্রুয়ারি বুধবার, অর্থাৎ আগামীকাল। এ জলসার প্রধান অতিথি হিসেবে আসছেন ফুরফুরা শরীফ থেকে পীরজাদা আব্বাস ভাইজান। তাই সকলকে জলসায় আসার জন্য আমি সকলকে স্বাগত জানাই।
জলসা হবে কালকে, আজকে থেকে এত মা বোনেরাও চলে এসেছে, কারণটা কি?
জলসা কালকে, আজকের থেকে এত মা বোনেরা এসছে, কারণ হচ্ছে এখানে আমাদের ভাইজান আসছে। ভাইজান আসছে মানে আমাদের একটা আনন্দর উৎসবের, আর ভাইজান মানে যে সামনে যে একটা রোজার ঈদ আসছে সেরকম ঈদ পালন হচ্ছে জলসার আগের দিনে, সেই জন্য মা বোনেরা আমাদের ভাইয়েরা সব এসছে জলসা কালকে।
প্রত্যেক বছরই কি এখানে হয় জলসা?
প্রত্যেক বছর হয়, কিন্তু অন্য অন্য বারে ভাইজান আসে না, আশেপাশে আসে, কিন্তু এবারে ভাইজান আসছে বলে সব খুশিতে আর আনন্দে আঁকতে হারা, ওই জন্য সব এখানে এসছে।
আর কোনো কি বাধার সম্মুখীন হতে হয়েছে এই জলসা দিতে গিয়ে?
বাধার সম্মুখে হতে হয়নি, কিন্তু বাইরে থেকে গোমরাচ্ছে, কিন্তু ফোঁস কাটতে পারে না।
কারা করছে এগুলো?
যারা এই জলসা বিরোধিতা করছে তারা।
জলসা আবার কারা বিরুদ্ধে করবে? এখানে তো মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ মানুষ, সেখানে তো বাধা দেওয়ার
এখন ভাইজান নামে যাদের অ্যালার্জি আছে তারা বিরোধিতা করছে।
জলসা হবে কালকে, আজ থেকে মানে এখনো বারো ঘন্টা বাকি রয়েছে, এখন থেকে এত উৎসবের মেজাজ, কারণটা কি?
এ দেখেন, আহলে সুন্নাতুল জামাত একটা সংগঠন, সেই সংগঠনের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, আর আমরা বাড়িতে বসে থাকবো এমন কোনো কথা নেই। তাই প্রতিটা গ্রামবাসীর, প্রতিটা যুবক, প্রতিটা আমাদের মা বোন সকলে মিলে কালকে দেখার মনে হচ্ছে সুযোগ পাবে না, তার জন্য আজকের অগ্রিম এসে দেখে যাচ্ছে প্যান্ডেলটা। আর এই গ্রামের এত উৎসাহ মানুষের মধ্যে আছে, যা দেখে আমাদের সকলেই ভালো লাগছে। আর কালকে সকলকে বলবো যে এই মাঠে সকলকে দাওয়াত দেওয়া হচ্ছে যে আহলে সুন্নাতুল জামায়াতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আসবেন, আপনারা সকলেই আসবেন। আর এই মাঠে দেখিয়ে দিতে চাই যে আহলে সুন্নতুল জামাতের কতটা কর্মী, এমনি ইসলাম দরদি কত ভাই আছেন, তারা না সকলে আসবেন, এসে আমাদের এই জলসাটাকে সাফল্যমণ্ডিত করে তুলবেন।
কত মানুষের বসার আয়োজন আছে এখানে?
এই দেখেন, সেই এই মাঠটা আপনারাই দেখান, আমরা বললে তো বলবে যে এরা বেশি করে বলছে, আপনারা দেখান এই মাঠটার পরিস্থিতিটা কতটা এরিয়া আছে সেটা আজকের আপনারা দেখান, আর কালকের আপনারা আসবেন, এসে দেখাবেন যে কতটা মানুষ হয়েছে। অগ্রিম আমরা কিছু বলতে পারবো না, তাহলে ভাইজানের ভালোবাসায় মানুষ ব্যাপক হারে আসবেন।
যারা আসবে তাদের খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা আছে?
না না, আমাদের সেরকম পরিস্থিতি নেই। আমরা খাওয়া দাওয়া তো দূরের কথা, আমরা গাঁটির পয়সা দিয়ে আমরা সংগঠন চালাই, ভাইজানের ভালোবাসায় আমরা দৌড়ে আসি। ভাই, কালকে জলসা শুরু হবে বেলা দুটায় থেকে
কটা থেকে শুরু হবে জলসা? কটা পর্যন্ত চলবে?
পাঁচটা পর্যন্ত, বৈকাল পাঁচটা।
সন্ধ্যে সন্ধ্যে মানে বিকাল কারা কারা আসবেন? অসাদ ভাই, আব্বাস ভাইজান ছাড়া আর কারা কারা আসবে?
এ জলসার আমন্ত্রিত ওলামা হযরতগণ হচ্ছেন দেগঙ্গা থেকে আগত কারি মনিরুজ্জামান সাহেব এবং মাওলানা মোহাম্মদ মোনাইম সাহেব, গাবতলা মসজিদের পেশ ইমাম। আর আমাদের বড় ভাইজান তো আছেন, এটা আমরা সকলেই জানি, কারোর জানতে বাকি নেই। এবং শামসুদ্দোহা সাহেব থাকবেন মেটুয়া বুরুজ মসজিদের পেশ ইমাম। আরো ওলামা হযরতগণ থাকবেন ইনশাল্লাহ, আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি, কিন্তু সকলকে নাম বলা তো সম্ভব হচ্ছে না।
ভাইজান ভাইজান আমার আব্বাস ভাইজান কটার সময় উঠবে?
আব্বাস ভাইজান উঠবেন তিনটে থেকে পাঁচটা পর্যন্ত, দু ঘন্টার সময়।
দু ঘন্টা অনেক সময়।
এবং আসার রাস্তা হচ্ছে, যারা ভাঙড়, কাঁঠালিয়া এবং সোনপুর থেকে আসবেন তারা সাতুলিয়া রোড ধরে আসবেন। সাতুলিয়া সাতুলিয়া রোড ধরে এসে জিরানগাছা ব্রিজ, ওখানে এসে ব্রিজ পার হয়ে ব্রিজ থেকে কম বেশি তিন মিনিট হাঁটার রাস্তা। এবং যারা ভোজেরহাট দিক থেকে আসবেন এবং নিউ টাউন থেকে আসবেন তারা হাতিশালা সিক্স লেন ওখানে আসবেন, ওখান থেকে হাতিশালা মোড়ের মতো আসবেন, ওখান থেকে হাসপাতাল রোড ধরবেন। হাসপাতাল রোড থেকে বাইকে হাফ মিনিট লাগবে। হাফ মিনিট এসে দেখবেন বাম দিকে একটা রাস্তা নেমে এসছে, ওই রাস্তা ধরে বাইকে হাফ মিনিট লাগবে। যদি হেঁটে আসেন তাহলে হয়তো দু মিনিট লাগবে। তো সকলকে জলসায় আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি, সকলে জলসায় আসবেন, সকলকে আমরা ভালোবাসি, তো এই জন্য আমরা আশা রাখি সকল ইনশাল্লাহ জলসায় আসবেন। আসসালামু আলাইকুম।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কুদ্দুস মোল্লা।